এই যে আমার আদর ভালোবাসা দিলা, মনে করো তুঙ্গের নাকি এই রুম ফ্রি, তুঙ্গের 14 গোষ্ঠী নিয়ে আইবা হিনে। এমন জায়গায় চাকরি নিছি আর এমন জায়গায় ডিউটি করি, হ্যাঁ, দুনিয়ার কন্ডমের সোগলা আমারই ফালান নাকি। এই ঘরের মধ্যে কি আমার কি একলা একলা ডিউটি করা সম্ভব রাত করিয়া? হ্যাঁ, রাতে থাকি না ভয় করিয়া। আর এলাকার পোলাপান কি হরে মাইয়াগুলা নিয়ে আইসা ইহিনা আমোদ ফুর্তি করে আর দুনিয়ার কন্ডমের চোগলা ফেলায়। আমি এটা কি কইতাছি? আবার যদি মালিক জানে যে আমি রাতে ডিউটি করি না, তাহলে তো আমার চাকরি যাবো গা। না না, এটি কওয়া যাবো না। আমি যেটি ফালাইতেছি ফালাইতেছি। হায় হায়, এটাও তো ভরে গেছে পড়ায়, এটা নিয়ে ঘরে থুই। এই দাঁড়াও, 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 দাঁড়াও।
কি হয়েছে?
তোমরা কারা?
আপনি আমগরে চিনবেন না। হ্যাঁ, আসো।
এই থামো, এই নাকি?
ঘরে যামু।
এই ঘরে যাবা কে?
ও মা, চাচার আরো কথা, এই ঘরে যাবে কে? আরে এই ঘরে কালকে রাত্র আইছিলাম।
হ্যাঁ।
25 থেকে 30 জন সিরিয়ালে, এর লেগে কাজ করতে পারি নাই, মনের দুঃখে গেছি, এর লেগে দিনের বেলা আইছি।
হ্যাঁ।
আসো তো।
রাহো, তোমরা এই যে ঘরের মধ্যে যে কাম কাজ করো, এর আগে তো মেলাবারে আইছো।
হ্যাঁ, কমসে কম 25 থেকে 30 বার।
আইসা যে কন্ডমের ছোকলাগুলা ফালা থুয়া যাও, আমি কি তোমাদের কামলা? হ্যাঁ?
না, কামলা না। শোনেন চাচা, বিশ্বাস করেন, আপনি চেক করেন, শুধু হিরো কন্ডম যেটা, আমি খালি ওইটা ইউজ করি, ওইটা বেশি পাবেন না।
কি? হ্যাঁ। না হলে 99টা বাঁচি ওইগুলা।
99 বার। বুঝতে পারছি চাচা। আচ্ছা ঠিক আছে, যেহেতু এসব আপনার পরিষ্কার করা লাগে, এই আপনারে আমি খুশি করে 100টা টাকা দিতেছি। এই নেন চাচা, চা খাইন।
রাখো। কামলা হইবার পারি, টেহার প্রতি কোনো লোভ নাই আমার।
তাহলে কি নিবেন?
লোভ যদি করেই থাকি তাহলে এটার উপরই করুম আজকে।
হেই চাচা, আপনি এটা কি করতেছেন? ওই তো আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, ওটারে যদি দাও তাহলে রুমে ঢুকতে দিমু, আর যদি না দাও তাহলে রুমে ঢুকতে দিমু না। যাও গা।
আমারও তো অবস্থা খারাপ, আমারও তো কাজ না করলে আজকে থাকতে পারব না। ওগো, তুমি কি কও?
তোমার কি মাথা ঠিক আছে?
কেন, এনে মাথা খারাপের কি আছে? কালকে তো দুজন চাইলো, তখন তো দিতে চাইছিল। আরে বোঝো না কে, আজকে যদি চাচারে রাজি করাইতে পারো, এই রুমটা আমরা একবারে পাইয়া যাবো।
আমার প্রস্তাবে যদি তোমরা রাজি হও তো হও, আর না হইলে তোমরা যাও গা।
আচ্ছা যাও, ঠিক আছে।
আমরা রাজি আছি, তো একটা শর্ত আছে।
কি?
আমগো যখন মন চাইবো তখন এই রুমটা আমগো দিতে হইব।
মনে হরো যে রুম তোমাদেরই।
আচ্ছা, তাহলে আপনি নেন।
হ্যাঁ, তুমি একটু ফাঁকে যা দাঁড়াও।
আচ্ছা চাচা, এই জায়গায় দাঁড়াইলে হইবো না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
আহো।
যাও, যাও।
রুমের মধ্যে যাবো না তো, ইহি নেই।
আচ্ছা চাচা, যেভাবে চাও ওইভাবে দিও, বুঝছো? প্রয়োজন হলে দুইটা পা চাচার কান্দে দিও।
হ্যাঁ।
এই যে আমার আদর ভালোবাসা দিলা, মনে করো তুঙ্গের নাকি এই রুম ফ্রি, তুঙ্গের 14 গোষ্ঠী নিয়ে আইবা হিনে, কোনো সমস্যা নাই, কেউ কিছু করতো না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আমার আরেকটু আদর ভালোবাসা দিয়েন।
যাক ভালো হয়েছে, কালকে দুজন চাইছিল, আজকে একজন দিয়ে কাম সারলাম, রুমটা তো পামু।
এই নাও, তুঙ্গের নাকি রুম ফ্রি, বুঝছো?
হ্যাঁ আচ্ছা চাচা আপনি অনেক ভালো, আসো, সবচেয়ে ভালো লাগছে।
যাও।
হ্যাঁ তুমি যে এদিকে আসো, কথা কই না।